সুজন ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। সে ইউনিভার্সিটিতে পড়াশোনার পাশাপাশি একটি টিউশনিও করায়। হঠাৎ একদিন তার ছাত্রী নীলা তাকে রাত্রেবেলা ফোন করে। ফোন করেই সে বলে, স্যার আজকে তো আমাদের বাসা ফাঁকা, আপনি কি একটু আসতে পারবেন? আমার না খুব তেলাপোকার ভয়, আপনি একটু আসুন না স্যার। স্যার এই কথা শুনেই লাফ দিয়ে উঠে গেল। কি কি বলো তুমি, তোমাদের বাসা ফাঁকা? আচ্ছা আমাকে আসতে হবে? নীলা তখন বলল, জি স্যার আসুন না স্যার প্লিজ, বুঝতেই তো পারতেছেন বাসায় কেউ নেই, আপনি আসলে আমার ভয়টা একটু কেটে যেত, আর আসুন না স্যার প্লিজ। স্যার তখন বলল, আচ্ছা ঠিক আছে আমি আসতেছি, তুমি দাঁড়াও। এই বলে স্যার ফোনটা কেটে দিল। ফোন কেটে দেওয়ার পরেই স্যার মনে মনে কি জানি একটা ভেবে ছাত্রীর বাসায় যাওয়ার জন্য রওনা হলেন। এদিকে ছাত্রী খুশি মনে স্যারের জন্য অপেক্ষা করছে। সে ভাবছে স্যার আসলে কি যে হবে, তার মনে খুশির শেষ নেই। কিছুক্ষণ পর স্যার এসে উপস্থিত হলেন। স্যার আসার পরে ছাত্রীর খুশি দেখে কে? ছাত্রী জিজ্ঞেস করলো, স্যার আপনি এসে পড়েছেন? স্যার তখন ছাত্রীর কাছাকাছি একটু ঘেঁষে তাকে জিজ্ঞেস করলো, হ্যাঁ আমি এসে পড়েছি, বলো তোমার কি সমস্যা? ছাত্রী তখন বলল, স্যার আমার একটু তেলাপোকার ভয়, আর সারা বাসা ভরা তেলাপোকা। স্যার তখন বলল, আরে তেলাপোকা তেলাপোকা কোনো বিষয় না, তেলাপোকা মারাতে আমি বিশ্ব চ্যাম্পিয়ন, তুমি বলো আমাকে এখন আর কি কি করতে হবে। আর জানো আমি বিড়াল মারাতে অনেক বড় ওস্তাদ। ছাত্রী তখন বলল, আমাদের বাসায় তো বিড়াল নেই। স্যার তখন বলল, বিড়াল নেই তো কি হয়েছে, আমি তোমাকে টেস্ট ড্রাইভ করে দেখাচ্ছি বিড়াল কিভাবে মারতে হয়। ছাত্রী তখন অনেক শরম পেল। ঠিক ওই সময়তেই দরজায় কে জানি কড়া নাড়ল। ছাত্রী স্যারকে বসিয়ে দরজা খুলতে গেলেন। স্যার তখন বসে বসে ভাবছিল যে কি করবে সে। একটু পরেই ছাত্রীর মা এসে হাজির হলেন। স্যার তখন একটু চমকে গিয়ে সোজা হয়ে বসল। বসে তার কাপড় চোপড় একটু ঠিক করে ছাত্রীর মাকে সালাম দিল। ছাত্রীর মায়ের এরকম হঠাৎ আগমন স্যার কোনোভাবেই আশা করতে পারেনি। সে ছাত্রীর মাকে সালাম দিয়ে তাকে জিজ্ঞেস করলো তিনি কেমন আছেন। ছাত্রীর মা তখন বলতে শুরু করলো, হ্যাঁ বাবা আমি ভালো আছি, তুমি কেমন আছো? স্যার তখন জিজ্ঞেস করলো, আপনি না বাইরে গিয়েছিলেন, হঠাৎ চলে আসলেন? নীলার মা তখন বলল, হ্যাঁ আমি জানি বাবা, কোনো সমস্যা নেই, আমি ওকে বলেছিলাম। স্যার তখন একটু অবাক হয়ে গেল, আপনি আসতে বলেছিলেন? নীলার মা তখন বলল, হ্যাঁ বাবা, আসলে হয়েছে কি, আমার মেয়ে তোমাকে অনেক পছন্দ করে আর আমিও তোমাকে খুব পছন্দ করি, তাই আমি চাচ্ছিলাম যে তোমার সাথে যদি আমার মেয়েটার একটা ব্যবস্থা করে দিতে পারি তাহলে আমার মেয়েটাও সুখে থাকতো আর আমিও আমার মেয়েটাকে তোমার হাতে দিয়ে শান্তিতে থাকতে পারতাম। স্যার হঠাৎ করে এমন একটা প্রস্তাব পেয়ে একটু ঘাবড়ে গেল। সে তখন নীলার আম্মাকে বলতে লাগলো, আসলে আন্টি আমি তো ঢাকাতে মেসে থাকি, আর তাছাড়াও আমার বাবা মাকে জানানোর একটা ব্যাপার আছে, তো আমি আমার বাবা মাকে আগে জানিয়ে নিই। নীলার মা তখন বলল, হ্যাঁ অবশ্যই, তুমি ম্যাচে থাকো তো কি হয়েছে, তুমি এখন থেকে আমাদের বাসায় থাকবা আর অবশ্যই তোমার বাবা মাকে জানাবা। স্যার তখন বলল, ঠিক আছে আন্টি, আমার এই প্রস্তাবে কোনো আপত্তি নেই, আমি আমার বাবা মার সাথে কথা বলে আপনাকে জানাবো। স্যারের কথা শুনে নীলার মা খুশি হয়ে গেলেন এবং সেখান থেকে উঠে চলে গেলেন। নীলার মা যাওয়ার পরপরই নীলা এসে হাজির হলো। সে স্যারের একদম কাছাকাছি ঘেঁষে বসে পড়ল। বলতে লাগলো, কি স্যার, বাসায় কেউ নেই বলে চলে আসলেন? আপনার নিয়ত তো দেখছি ভালো না। স্যারও তখন বলতে লাগলো, তোমারও তো নিয়ত ভালো না, বাসা ফাঁকা দেখে আমাকেও ডাকতে শুরু করলে। হুম, নিয়ত কি আমার ভালো না না তোমার? এই বলে দুজন হাসাহাসি করতে লাগলো।